আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কালাম, আল্লাহ তাআলা নিজেই বলছেন হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, আল্লাহর কালাম, কালামু রব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাহু লাতানজিলু রব্বিল আলামিন। এই আল্লাহর কালামের সাথে সম্পৃক্ত হওয়া, তৌফিক পাওয়া, এটা বিরাট ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো সিফাত রয়েছে তার মধ্যে এমন একটা সিফাত যে আর রহমান, এমন একটা সিফাত, এই সিফাত মানুষের পক্ষে অর্জন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। বিফাদলিল্লাহ, তারপরে বলছেন কি অবি রহমাতিহি, তার রহমতটা কি? আল্লাহ তাআলা বললেন আল্লাহর অনুগ্রহ, রহমত কি? তার রহমত হচ্ছে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক পাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। যারা মায়েরা বাবারা এখানে উপস্থিত আছেন, যারা বাবারা আছেন তারা একটু হাত তুলেন দেখি বাবারা। হ্যাঁ, এই বাচ্চারা সবাই বাবাদের জন্য বলো মারহাবা, আরো জোরে বলো মারহাবা। জি, হাত নামান। যারা মায়েরা রয়েছেন তা তো ভিতরে রয়েছেন, মায়েদের জন্য তিনবার মারহাবা বলো, মারহাবা, মারহাবা, মারহাবা। তো যারা মায়েরা বাবারা এখানে উপস্থিত রয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের মুখকে, জবানকে তিনি নির্বাচিত করেছেন আল্লাহর কালামের জন্য। এটা বিরাট ব্যাপার। এই আল্লাহর কালাম আমরা মর্যাদা দিতে পারি না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম কি করতেন? ওই যখন কোরআন মজিদ তাদের সামনে আসতো, ওই কাব্বিলুল মুসহাফ, মুসহাফকে তারা চুমা খাইতেন, ওয়াকুল ওয়ায়াবকি, তারা বলতেন আর কাঁদতেন, কালামু রব্বি, কালামু রব্বি, আমার রবের কালাম, আল্লাহর কালাম তিনি যেইভাবে নাজিল করেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সেইভাবে পড়ার সৌভাগ্য অর্জন করা বা তার সাথে সম্পৃক্ত আমার এই বাচ্চাদেরকে আল্লাহ তাআলা যদি তিনি নির্বাচিত না করতেন, মনোনীত না করতেন, এটা সম্ভব হতো না। মায়েরা বাবারা, এই জন্য আমি মনে করি যে আপনারা সৌভাগ্যবান। আমি আপনাদেরকে যে আহ্বান রাখতে চাই, আপনাদের সন্তানদেরকে আপনারা দিয়েছেন, এটা আল্লাহ তাআলার মেহেরবানি। দ্বিতীয় যেটি বলবো সেটি হচ্ছে যে এটা আমাদের একটা বিরাট আবেগের জায়গা যে আমরা আমাদের বাচ্চারা হাফেজে কোরআন হবে, এজন্যই তো আমরা দিয়েছি। আমার প্রতিষ্ঠানে বর্তমানে 30,000 স্টুডেন্ট যারা কোরআনের হিফজ বর্তমানে পড়ছে।
আলহামদুলিল্লাহ।
আমার প্রতিদিনই এই শিক্ষার্থীদের সাথে কাজ করতে হয়, অভিভাবকদের সাথে। কিন্তু প্রতি বছরই হাজার দশেকের মতো ছাত্র তারা হিফজ আর করতে পারে না, তারা অন্য লাইনে চলে যায় বা অন্য পড়ালেখা। কারণ কি? আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব সেটি হচ্ছে এই, আপনারা নাম শুনে আসছেন যে তানজিম উম্মার নাম অনেক বড়, যত নাম শুনেছেন এত বড় প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ না। যেহেতু এই আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এই ধরনের প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, সেই জায়গায় আমরা কিছু স্পেশাল কিছু ব্যবস্থাপনা করেছি। এর মধ্যে অনেক ত্রুটি রয়েছে, গ্যাপ রয়েছে, অনেক সমস্যাও রয়েছে, লিমিটেশনও আছে। আমরা যেই মানের শিক্ষা দিতে চাই ওই মানের শিক্ষকের অভাব রয়েছে, যেই ধরনের এনভায়রনমেন্ট দিতে চাই সেই এনভায়রনমেন্টের অভাব রয়েছে। এই জন্য এই বিষয়টাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হাফিজে কোরআনের পিতামাতা হওয়ার জন্য যেটি বড় প্রয়োজন সেটি নিজের সবর থাকতে হবে। অনেকেই দেখা যায় যে একটু এদিক সেদিক হলেই অধৈর্য হয়ে উঠি, এটা কিন্তু হওয়া যাবে না। বাচ্চাদেরকে ব্যাপকভাবে উৎসাহ যোগাইতে হবে নানাভাবে। আমার মনে পড়ে যে আমি যখন হিফজ মাদ্রাসায় ভর্তি হই, সেদিন আমি সাতক্ষীরায় গিয়েছিলাম, তখন আমি টাঙ্গাইলের চমচমের গল্প বললাম। তো বললাম, তারা বললো যে না, টাঙ্গাইলের চেয়েও ভালো মিষ্টি হচ্ছে সাতক্ষীরা। আমি তখন বললাম যে আমার বাবা আমাকে একটা ওয়াদা দিয়েছেন কি, যে তুমি যেদিন এক পারা শেষ করবে ওই দিনই তুমি টাঙ্গাইলের সবচেয়ে নাম করা যে মিষ্টি ঘর সেখান থেকে যত পারো মিষ্টি খাবে। এই যে আমার একটা আগ্রহ থাক, যার কারণে আমি মাত্র 1.75 বছরে কোরআনের হিফজ করতে পেরেছিলাম।
আলহামদুলিল্লাহ।
তা আমি মনে করি যে মায়েরা বাবারা এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে যেটি মনে হয় যে আমি হাফেজে কোরআনের পিতামাতা হব, এটা যদি ওই জায়গায় কবুল না হয়, আমি যতই চেষ্টা করি এটা হবে না। আমাদের মাদ্রাসার যে সিস্টেম, তানজিম উম্মার যে সিস্টেম, আমরা বড় ছাত্র ভর্তি করি না, কিন্তু এখানে যেহেতু নতুন এই কারণে করতে হয়েছে। আমার একটা অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলি। নারায়ণগঞ্জ শাখায়, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শাখা হচ্ছে নারায়ণগঞ্জ হিফজ মাদ্রাসা শাখা। তো সেইখানে একটা বাচ্চা হিফজ শেষ করবে, সমাপনী অনুষ্ঠান আমাকে দাওয়াত দিয়েছে।
তো প্রিন্সিপাল আমাকে জানালো যে এই বাচ্চাটা পঞ্চম শ্রেণী পাশ করে আমাদের এখানে ভর্তি হইতে আসছিল। যখন পরীক্ষা নিয়েছে কেউ তাকে ভর্তি করবে না, যে এই বাচ্চা হাফেজ হইতে পারবে না, বয়স বেশি হয়ে গেছে, এর পক্ষে হিফজ সম্ভব নয়। শিক্ষকও তার ইন্টারভিউ নিয়েছে, কিন্তু অভিভাবক তার একমাত্র ছেলে, তার হাফেজ বানাবে সে। সে অনেক বিনয় অনুনয়ের সাথে বলে রাজি করেছে যে দেখেন বাচ্চাটা কি করে। যেই বাচ্চা ভর্তি করাতে চায় নাই, সে বাচ্চা যখন ভর্তি হলো তার পড়ার আগ্রহ এত বাড়ল, এবং যেই বাচ্চা হাফেজ হওয়ার কথা না, সেই বাচ্চা মাত্র 1.5 বছরে সে আন্তর্জাতিক মানের হাফেজ হলো।
আলহামদুলিল্লাহ।
এটার কি কারণ? কারণ একটাই, যে ওই জায়গায় কবুল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাচ্চাকে কবুল করে ফেলছে। এই জন্য মায়েরা বাবারা যতই এই তানজুম্মার নাম শুনে দেন, যতই ব্যবস্থাপনা দেওয়া হোক, এখন তো আমাদের 90% শাখাগুলোতে আমরা এসি দিয়েছি সব জায়গায়, এই সব ব্যবস্থাপনার মধ্যেও কিন্তু হাফেজ হইতে পারবে না যদি আমি পিতামাতা হিসাবে আল্লাহর কাছ থেকে এটা চেয়ে না নিতে পারি। এটা সম্ভব না। মায়েরা বাবারা, আমরা মানুষের কাছ থেকে একটা আবেদন করে কিভাবে একটা জিনিস আদায় করি, আমার রব তিনি বলছেন উদউল্লাহ, আমাকে ডাকো, আল্লাহকে ডাকো, আমাকে ডাকো, আমি সেই ডাকে সাড়া দিব। তিনি এমন রব, তাকে না চাইলে তিনি নাখোশ হয়ে যান। সেই রবের কাছ থেকে যদি আমাদের সন্তান, এই যে ছোট্ট ছোট্ট সন্তান যাদের আজকে আমরা তেলাওয়াত শুনলাম, যাদের উপস্থাপনা দেখলাম, তাদের দেখলে আমাদের কলিজা জুড়ে যায়, আমরা আনন্দিত হই। এই সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে হয়, কোরআনের পথে রাখতে হয়, তাহলে ওই আল্লাহর কাছ থেকে তাওফিকটা যেভাবেই হোক চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা যদি কবুল করেন, আপনারা জানেন কোরআনের পরেই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব সেটা হচ্ছে আস-সহিহ লিল বুখারী। আমরা যারা হিফজ পড়ছি, এই যে তারাবির সময় আসতেছে, আমরা পৃষ্ঠা শুরু থেকে শুরু করি, অটো সিস্টেমে একের পর এক আয়াত আসতে থাকে। আল্লাহ তাআলার মেহেরবানি। কোরআনের হাফেজ হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই রহমত, তার যে বর্ণনা করা হয়েছে হাদিসের মাধ্যমে। কিন্তু হাদিসের হাফেজ হওয়া একটু কঠিন ব্যাপার। ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, কিন্তু ছোটবেলায় তিনি অন্ধ ছিলেন। 8-9 বছরের তার যখন বয়স, অন্ধ মা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন, রাত্রে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন। আল্লাহকে বলতেন, আল্লাহ আমার সন্তান বিশ্বব্যাপী ইলমের প্রচার করবে, কিন্তু আমার সন্তান তো অন্ধ, এটা কিভাবে সম্ভব? তিনি অস্থির হয়ে যেতেন, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যেতেন। একদিন রাত্রেবেলায় তিনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছেন।
ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, এই বুড়ি তুমি উঠো, তুমি উঠো, তুমি যে চোখের পানি ফেলেছিলে দেখো আল্লাহ তাআলা সেই পানি কবুল করেছেন, তোমার সন্তানের চক্ষু আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। মার ঘুম ভেঙে গেল। মা তার সন্তানের রুমে গিয়ে দেখলেন সত্যি সত্যি আল্লাহ তাআলার নির্দেশে তার সন্তানের চক্ষু ভালো হয়ে গেছে। সেই ইমাম বুখারী একটি হাদিসের জন্য কি কষ্ট করেছে। মায়েরা বাবারা, সন্তানের জন্য আল্লাহর কাছ থেকে যেভাবে হোক তৌফিক যদি আমরা চেয়ে নিতে পারি, তাহলেই আমাদের সন্তানরা একদিন বিশ্বসেরা হাফেজ হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমাদের অভিভাবকদের প্রতি যা আহ্বান রাখতে চাই, আমরা দেখি মায়েরা আমাদের হিফজ মাদ্রাসাগুলোতে, আমি যখন কক্সবাজার যাই, কক্সবাজার সকালবেলায় হাঁটলে মনে হয় যে এটা সৌদি আরবে আসলাম, কারণ খুরুশকুল রোডে মানে শত শত মায়েরা, তারা সবাই কালো বোরকা পরে, মনে হচ্ছে সৌদি আরবের মতো। দেখি ফজরের আগে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যাচ্ছে, এত কষ্ট শীতের কনকনে। মায়েরা বাবারাও কত কষ্ট করেন, দিনের মধ্যে চার বেলা আসতে হয় অনেক সময় আমাদের এই মাদ্রাসাগুলোতে, এত কষ্ট। কিন্তু মায়েরা বাবারা, এই কষ্ট দিয়েই কিন্তু আমরা কি করতে পারবো না, মাপ পেতে পারবো না, আমরা নিজেরা যদি কোরআনের সাথে সম্পৃক্ত না হই। অনেকেই বলেন ওনার তেলাওয়াত খুব সুন্দর, আপনার সন্তানও সুন্দর তেলাওয়াত করে, ভালো কথা, ইমাম সাহেবের তেলাওয়াত সুন্দর, ভালো কথা, কিন্তু আমি কোরআন পড়তে পারি না, তাহলে এই দায়িত্ব তো আল্লাহ আমাকেই নিতে হবে। যেই নবী যার সুপারিশ আমাদের জন্য অবশ্যম্ভাবী প্রয়োজন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, এই উম্মতকে তুমি ছাড়ো না, এদেরকে পাকড়াও করো। এরা উম্মত ছিল আমার, কিন্তু কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গণ্য করেছিল। তারা কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআনের আমল করে নাই, কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য কাজ করে নাই। মায়েরা বাবারা, আমরা যেই সন্তানদের জন্য সকাল বিকাল রাত্রি চার বেলা পাঁচ বেলা কষ্ট করব, সেই সন্তান আল্লাহ তাআলা কোরআনে কোট করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। এই মার থেকে সন্তান পালাবে, বাপের থেকে সন্তান পালাবে, এমন কঠিন মুসিবতের দিন আসবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল এই জন্য বলছেন, ইকরাউল কুরআন, এই উম্মতের লোকেরা তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কোরআনের সাথে সম্পৃক্ত হও, কারণ এই কোরআন কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশকারী হবে।
শুধু সুপারিশকারী হবে না, ওয়াল কুরআনু ইয়াশফাউ, কোরআন সুপারিশ করবে, ওয়া মুশাফফাউন, কোরআন সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন আমরা এই সবক অনুষ্ঠানে যদি আমরা কোরআন থেকে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি। আমি অনেক গার্ডিয়ানকে দেখেছি যাদের বাচ্চা তানজিমুল উম্মাতে পড়ার কারণে তার কোরআন তেলাওয়াত শুদ্ধ হয়ে গেছে, সে এখন আজকে কোরআন বুঝে, কোরআনের সাথে আছে, সে আছে। অনেক গার্ডিয়ানরা বলে যে আগে আমি ঠিকমতো নামাজই পড়তাম না, কিন্তু আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার পরে এখন আমি ঠিকমতো ইসলামের পথে আসছি। আমি মনে করি যদি আমরা সত্যিকার পথে কারণে সত্যিকার অর্থে এই কোরআনের পথে আমরা চলতে পারি, তাহলে এটা সফল এবং সার্থক হবে আমাদের এই বাচ্চাদেরকে এখানে পড়ানো। যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমাদের মেহমান বিন্দু এখানে আছেন, আমি তাদের প্রত্যেকেই ধন্যবাদ জানাই। যেমনটি এমন একজন ভাই বললেন যে তিনি কিভাবে দাঁড়ে দাঁড়ে আমাদের জন্য এই মাদ্রাসার জন্য কাজ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিস, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরু ফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ নির্দেশনা দিবে। দেখুন এই মাদ্রাসা যখন শুরু হয়েছে, আপনি যদি অন্য একজন ভাইকে বলেন, তাহলে বলার ফলে তার বাচ্চা এখানে ভর্তি করে যেই সওয়াব অর্জন করবে, আপনিও কিন্তু সেই সওয়াবের অংশীদার হতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনটি বলেছেন, যেই ব্যক্তি ভালো কাজের কোনো সন্তান দিবে, এই ভালো কাজ যতদিন চলতে থাকবে তার এই সওয়াবের সমপরিমাণ সওয়াব যিনি এই পথ দেখালেন তিনিও পাবেন। আমরা আশা করি যারা এখানে আমাদের অনেক খতিব সাহেব রয়েছেন, ইমাম সাহেব রয়েছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বিন্দু রয়েছেন, তারা সেই সওয়াবের ভাগী হবেন ইনশাআল্লাহ। যারা শিক্ষক আছেন তারা একটু দাঁড়ান দেখি, শিক্ষক এই শাখার শিক্ষক যারা আছেন এই পাশে আসেন। ইমরান, তোমাদের আমিনুল হিফজকে
মুফাসসিরুল ইসলাম, এই যে
মুফাসসির কয়জন তোমাদের?
21 জন হিফজ, নুরানি, নাজারা এবং জেনারেল মিলে। ম্যামরা ভিতরে আছে।
যারা ম্যাডাম তো তারা ভিতরে রয়েছেন, তারা এখানে আসার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। যেহেতু আমাদের বর্তমানে 104টা শাখা, হয়তোবা এই বছরে আবার এখানে নাও আসা হইতে পারে, কারণ আসা সম্ভব হয় না স্বাভাবিকভাবেই, সবগুলা শাখায় যাওয়াটাও কঠিন। তো আমি আশা করব যেসব শিক্ষক মণ্ডলীকে দেখতে পাচ্ছি যে এই সব ছাত্রছাত্রী সব হচ্ছে আপনাদের জন্য আমানত, সব আমানত। আমি যাদেরকে দেখতে পাচ্ছি আমাদের গানের মধ্যেই রয়েছে, তারা হবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, আমাদের মেয়েরা হবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি। অতএব যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন আন্তরিকভাবে এই সন্তানদেরকে গড়ার জন্য চেষ্টা করবেন। আমি কি এই আশা করতে পারি আপনাদের থেকে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সে আশাবাদ ব্যক্ত করে এবং এই শাখার যে দায়িত্বে ইমরান, তাকে আমি খুবই স্নেহ করি।
তাকে যে দায়িত্ব দিয়েছি, আশা করি যারা অভিভাবক রয়েছেন তাকে সাহায্য করবেন আশা করি, এবং সে ভালো করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার আজকে এসে যেটি মনে হয়েছে যে তানযীমুল উম্মাহর যেই যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা পথে এই চাঁদপুর শাখা বাংলাদেশের সেরা শাখায় পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সর্বশেষ খুশি হবেন যে বিগত 16 বছরে তানযীমুল উম্মাহর ছাত্রদেরকে আন্তর্জাতিক কম্পিটিশনে যেতে দেওয়া হয় নাই। শুধু তানযীমুল উম্মাহর ছাত্রের ড্রেস আছে এই কথা বলেই বাদ দেওয়া হয়েছে কম্পিটিশন থেকে। ড্রেস ছাড়া যখন দেওয়া হয়েছে, কেমনে কেমনে খবর পেয়েছে, বলছে এরা জামাতিদের মাদ্রাসা। অথচ এই বাংলার এই জমিনে সারা বিশ্বের মধ্যে সর্বপ্রথম যেই ছাত্র হিফজের প্রতিযোগিতা ফার্স্ট হয়ে বাংলাদেশের পতাকা পথপথ করেছিল সেই তানযীমুল উম্মাহর ছাত্র।
আলহামদুলিল্লাহ।
এবং সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয় কোরআনের উপরে সর্বপ্রথম যে বাংলাদেশি ছাত্র পিএইচডি করার চান্স পেয়েছে সেও তানযীমুল উম্মাহর ছাত্র।
আলহামদুলিল্লাহ।
এই বছর এই সরকার আসার পরে ইসলামিক ফাউন্ডেশনের যে নির্বাচিত হয় সারা বাংলাদেশ থেকে ছাত্র, এই বছর আলজেরিয়াতে আগামী 21 তারিখে যে আন্তর্জাতিক কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনে তানযীমুল উম্মাহর ছাত্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নির্বাচিত হয়েছে, তার পাসপোর্ট ভিসা সব কিছু হয়ে গিয়েছে, সে আগামীকালকে যাবে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যেই তানযীমুল উম্মাহ বাংলাদেশে পথ পথ করে এই বাংলাদেশের পতাকা উড়িয়েছিল, এবারও যেন আবারও এই তানযীমুল উম্মাহর ছাত্র বাংলাদেশের পতাকা বিশ্বের মধ্যে উড়িয়ে আবারও এই কোরআনের খেদমত যে তানযীমুল উম্মাহ করে যাচ্ছে সেটা যেন আমরা মানুষের কাছে উপস্থাপন করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
আমিন।
সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে যারা অভিভাবক রয়েছেন তাদেরকে নিয়ে আরও অভিভাবক সমাবেশ হবে। আমাদের এই শাখাটি মূলত দেখাশোনা করেন আমাদের পক্ষ থেকে এই ব্রাঞ্চের যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন শাহ মোহাম্মদ অলি রহমান চিশতি। উনি বর্তমানে পর্তুগালে আছেন, ওনার বাড়ি লক্ষ্মীপুর। আপনারা আপনাদের সামনে এর আগেও এসেছিলেন, সামনেও আসবেন ইনশাল্লাহ, তার সাথেও আপনাদের দেখা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।